জীবনটা কখনো মসৃণ রাস্তা নয়। জীবন মানেই চড়াই উতরাই, জীবন মানেই কখনো হাসি, আবার কখনো গভীর নীরব কান্না। আপনি হয়তো এই মুহূর্তে খুব ক্লান্ত, হয়তো মনে হচ্ছে আর পারছি না, আর কত। বিশ্বাস করুন, আপনি একা নন। আজ এই পৃথিবীতে কোটি কোটি মানুষ ঠিক এই কথাটাই মনে মনে বলছে। জীবনে দুঃখ আসবে, বাধা আসবে, অপমান আসবে। আপনি ভালো মানুষ বলেই কষ্ট পাচ্ছেন, এটা কোনো দুর্বলতা নয়। সবাই হাসি মুখে থাকলেও সবার জীবন কিন্তু হাসির নয়। কেউ কাঁদে রাতে, কেউ কাঁদে নীরবে, কেউ আবার কাঁদার সুযোগটুকুও পায় না। হতাশা মানে এই নয় যে আপনি শেষ হয়ে গেছেন। হতাশা মানে আপনি অনেক কিছু চেয়েছিলেন, আর সেটা না পাওয়ার কষ্ট আপনার ভেতরে জমে আছে। যে মানুষ স্বপ্ন দেখে না, সে মানুষ হতাশ হয় না। হতাশ হওয়া মানেই আপনি জীবনের কাছে কিছু আশা করেছিলেন। মনে রাখবেন, আজ যে দরজাটা বন্ধ, কাল ঠিক সেই দরজার পাশেই আরেকটা দরজা খুলে যেতে পারে। আপনি হয়তো ভাবছেন, আমার কপালে কিছুই নেই। কিন্তু আপনি জানেন কি, সবচেয়ে শক্তিশালী মানুষ তারাই যারা হাল ছাড়েনি তখন, যখন ছেড়ে দেওয়াটাই সবচেয়ে সহজ ছিল। আজ থেকে নিজের সাথে কথা বলা শুরু করুন। নিজেকে বলুন, আমি চেষ্টা করছি, আমি হাল ছাড়িনি। নিজেকে বলুন, আমি নিখুঁত না, কিন্তু আমি মূল্যবান। নিজেকে বলুন, আমার সময় আসছে। আপনি নিজেকে যতটা ছোট ভাবেন, আপনি আসলে তার চেয়েও অনেক বড়। যদি আপনি বিশ্বাসী হন, তাহলে এই কথাটা মনে রাখুন, আল্লাহ কখনো দেরি করেন না, তিনি প্রস্তুত করেন। আপনার চোখ যা দেখছে সেটাই শেষ সত্য নয়। আপনি যে কষ্ট পাচ্ছেন, এই কষ্টই হয়তো আপনাকে এমন জায়গায় নিয়ে যাবে যেখানে আপনি কখনো কল্পনাও করেননি। একটা গাছ ঝড়ে ভেঙে পড়লে সেই গাছটাই পরে আগুন হয়ে মানুষকে আলো দেয়। আপনার জীবনের ঝড় আপনাকে শেষ করতে আসেনি, আপনাকে বদলাতে এসেছে। ভেঙে পড়েছেন, ভালো, কারণ ভাঙা মানুষরাই সবচেয়ে সুন্দরভাবে আবার দাঁড়াতে পারে। আজ যেটা আপনাকে কাঁদাচ্ছে, একদিন সেটাই আপনাকে শেখাবে। আজ যেটা আপনাকে দুর্বল করছে, একদিন সেটাই আপনার শক্তি হবে। সময় লাগবে, কিন্তু সময় বৃথা যাবে না। আপনি হয়তো ভুল করেছেন, ভুল সিদ্ধান্ত নিয়েছেন, ভুল মানুষকে বিশ্বাস করেছেন, কিন্তু আপনি মানুষ, ফেরেশতা নন। নিজেকে ক্ষমা না করলে আপনি সামনে এগোতে পারবেন না। আজ নিজেকে বলুন, আমি শিখছি, আমি এগোচ্ছি। আজ আপনি উঠে দাঁড়িয়েছেন, এটা জয়। আজ আপনি হাল ছাড়েননি, এটাও জয়। আজ আপনি এই ভিডিওটা দেখছেন, এটাও জয়। সব যুদ্ধ একদিনে জেতা যায় না। আপনার জীবনের বইয়ের শেষ পাতাটা এখনও লেখা হয়নি, হয়তো সবচেয়ে সুন্দর অধ্যায়টা এখনও শুরুই হয়নি। তাই অনুরোধ, আজ হাল ছাড়বেন না। আপনি গুরুত্বপূর্ণ, আপনার জীবন মূল্যবান, আপনার অস্তিত্বের কারণ আছে। এই পথ যত কঠিনই হোক, আপনি পারবেন, ইনশাআল্লাহ। ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে, অনুগ্রহ করে লাইক ও শেয়ার করুন। কমেন্টে আপনার অনুভূতি লিখে জানান, কারণ আপনার একটি মন্তব্যই আমাদের আরও সুন্দর ভিডিও বানানোর অনুপ্রেরণা। আমরা আপনার সাথে আছি সব সময়।